আর মাত্র দুই দিন পরেই পবিত্র ঈদ উল আজহা। আসন্ন ঈদে প্রেক্ষাগৃহ মাতাবে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের তুফান। সিনেমা মুক্তির আগেই প্রকাশ পেয়েছে তুফান সিনেমার দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ট্রেলার। শাকিব খানের এই সিনেমার ট্রেলার নিয়ে ভক্তদের আগ্রহের কমতি ছিল না। তাদের সেই আগ্রহ উত্তেজনার কথা বিবেচনা করেই সিনেমা মুক্তির দুদিন আগেই প্রকাশ্যে এসেছে ট্রেলার। যদিও আগেই প্রকাশ পেয়েছে তুফানের টিজার, যেখানে বিধ্বংসী এক শাকিব খানকে দেখতে পেয়েছিলেন দর্শকরা। সঙ্গে পর্দায় অট্ট হাসি দিয়ে হাজির হয়েছিলেন অভিনেতা চঞ্চল চৌধুরী। টিজারে সেই ছাপ রেখেই ট্রেলারে দেখা মিলল একই চিত্র। একের পর এক ধ্বংসযজ্ঞে ব্যস্ত শাকিব খান, অন্যদিকে তাকে থামানোর চেষ্টা করছেন সিআইডি অফিসার চঞ্চল চৌধুরী। ট্রেলারে শাকিব খান, চঞ্চল চৌধুরী বাদেও অভিনেতা মিশা সওদাগরে দেখা মিলেছে। এক সংলাপে জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবুকে শাকিব খানকে প্রশ্ন করতে দেখা যায়, তুমি কি চাও? জবাবে তুফান চরিত্রে অভিনয় করার নায়ক বলেন, পুরো দেশ। এক ঝলক দেখা যায় সালাউদ্দিন লাভলুকেও। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ে এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। এক সাক্ষাৎকারে এই সিনেমার নির্মাতা রায়হান রাফি বলেছিলেন, এই ধরনের সিনেমা আমি বা শাকিব ভাই কেউ কখনো আগে করিনি। তুফানের মতো সিনেমা বাংলাদেশে আগে কখনো হয়নি। শুধু বলতে চাই, এটি একটি অ্যাকশন ফিল্ম, একজন গডফাদারের গল্প। সুপারস্টারকে নিয়ে গ্যাংস্টার ছবি বানানোর ইচ্ছা ছিল আমার, যেমন কেজিএফ, পুষ্পার মতো সিনেমা। বাংলাদেশে গ্যাংস্টার সিনেমা বানানোর মতো একজনই আছে, সে শাকিব খান। আর সে কারণেই তাকে নিয়ে সিনেমার কাজ করা। যৌথ প্রযোজনা তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি এবং আলফায়, ভারত থেকে যুক্ত এসভিএফ। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিমি চক্রবর্তী, নাবিলা প্রমুখ।
ফ্যান হয়ে গেছিলাম যে একটা মানুষ এত ন্যাচারাল অ্যাক্টিং কিভাবে করে। তো আমাদের প্রথম পছন্দ ছিল মিমি, তো তার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। একবারের জন্য মনে হয় নাই যে নতুন কারোর সাথে কাজ করছি এবং এত বড় স্টারের সাথে কাজ করছি, আমার একবারও মনে হয় নাই। আমি অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক খুশি হয়েছি কাজ করে। এবং বাংলাদেশে এসেছেন উনি আপনাদের সাথে কথা বলার জন্যই, এবং এই জন্য ধন্যবাদ দিতে চাই এত ব্যস্ততার মধ্যেও বাংলাদেশে এসেছে। কারণ আমি একটু জ্বালাই তো অনেক, আমি সবাইকে দিয়ে তিন চারবার ডাবিং করাইছি। একবার ডাবিং করা বলে কি আমার ভালো লাগতেছে না, আবার ডাবিং করে, আবার একটু ডাবিং করাই। তো মিমিকে ফোন দিলে মিমি বলে কি আবার কি ডাবিং করতে হবে একটু জায়গা, আমি বলছি না। তো যাই হোক, এত কষ্ট দিছি মিমিকে, সাকিব ভাইকে, নাবিলাকে, বাবু ভাইকে, সবাইকে। সবাই আমার কষ্ট সহ্য করেছেন এবং সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই।
আপনারা সবাই না থাকলে তুফান হতো না। তো প্লিজ, তুফানটা আসলে ফুল টিম মিলে হয়েছে, আপনারা সবাই তুফান দেখবেন। আপনারা তুফান দেখে একটু বলতে পারবেন যে আমরা প্রাউড ফিল করতে পারি বাংলাদেশ এরকম একটা সিনেমা বানাতে পারে। তো অনেক বেশি কথা বলে ফেললাম ইমোশনাল থেকে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কোরবানি ঈদে তুফান দেখার জন্য। কোরবানিটা আমার জন্য লাকি, পরাণ, সুরঙ্গ, এবার তুফান। আমি বিশ্বাস করি এই সিনেমা আমার কেন সারা বাংলাদেশের সব রেকর্ড ভেঙে দিবে এবং সারা পৃথিবীর কাছে বাংলাদেশের সিনেমাকে এখানে তুলবে। কেজিএফ যেরকম ওই ইন্ডাস্ট্রিকে, একটা খুবই ছোট ইন্ডাস্ট্রি ছিল কর্ণাটক ইন্ডাস্ট্রি, যে কেজিএফ কিন্তু পুরো ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিচ্ছে, ওদেরকে কেউ ছোট করে দেখানো এখন। আজকে তামিলকে যেরকম পুষ্পা এবং আর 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 চেঞ্জ করে দিচ্ছে, আমি বিশ্বাস করি তুফান এমন একটা ছবি যেটা বাংলাদেশের সিনেমাকে চেঞ্জ করবে ইনশাল্লাহ। এই সিনেমাতে, এটা দর্শকদের জন্য কথাটা, এই সিনেমাতে এন্ড ক্রেডিটের পরেও সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা আপনাদের হলে দেখতে হবে। তো কেউ কষ্ট করে সিনেমা দেখতে গিয়ে রায়হান রাফি দেখে, শারিয়া শাকিল দেখে, রেদওয়ান রনি দেখে আপনারা উঠে যান না, তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, তখন আবার সিনেমা দেখতে যেতে হবে। তো এই গোমরটা ফাঁস করতে চাই নাই, তো যাক ফাঁস করে দিলাম আজকে যে এন্ড ক্রেডিটের পরেও আমাদের আরেকটা সিন আছে।